রহমতের নবী বাইতুল্লাহ কত দামি একটা ঘর না? কেমন দামি? কামরাঙ্গীর চরের মাদ্রাসা মসজিদের দিকে তাকাইলে কোনো সওয়াব নাই, জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের দিকে তাকায় থাকবেন কোনো সওয়াব নাই, কিন্তু বাইতুল্লাহ এমন একটা ঘর, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদা মুবারাকান ওয়া হুদান লিল আলামিন। বাইতুল্লাহ এমন একটা ঘর, যেই ঘরের দিকে একটা নজর দিয়া আল্লাহর কাছে যা চাইবে প্রথম নজরে আল্লাহ সব কবুল করে ফেলবেন। বাইতুল্লাহ এমন একটা ঘর, যেই বাইতুল্লাহ সীমানায় ঢুকিয়া একবার যদি বলে আল্লাহ, এক লক্ষ বার আল্লাহ বলার সওয়াব পেয়ে যাবেন। বাইতুল্লাহর এরিয়া কতটুকু জানেননি? ওই যে তাওয়াফ করে এতটুকু না, জেদ্দা বিমানবন্দর থেকে গাড়িতে যখন মক্কায় ঢুকে রাস্তার মাঝে একটা রেহাল আছে, রেহাল দেখছেন? ওই রেহাল হলো বাইতুল্লাহ সীমানা শেষ। ওই রেহালের এরিয়ায় ঢুকেই যদি বলে আল্লাহ, এক লক্ষ বার আল্লাহ বলার সওয়াব। ওই বাইতুল্লাহ এরিয়ায় ঢুকিয়া যদি বলে সুবহানাল্লাহ, এক লক্ষ বার সুবহানাল্লাহ বলার সওয়াব। এত বড় দামি একটা বাইতুল্লাহ আল্লাহর ঘর, এত দামি একটা ঘর আল্লাহ বানায় দিলেন। এর নবীর আশিক আল্লাহ পাক ওই ঘরের দিকে অল টাইম রহমতের নজর রাখেন। ওই ঘরের দিকে যদি কেউ তাকায় তাকে কিছু বলেও না, শুধু তাকায় তাকায় দেখে আমার মালিকের ঘর, আমলনামায় অনবরত সওয়াব আর সওয়াব। এর নবীর আশিক আল্লাহ এমন একটা হেদায়েতের ঘর আমাদের জন্য বানায় দিলেন। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, ওই বাইতুল্লাহর এরিয়ার মধ্যে কোনো বেঈমান কিয়ামত পর্যন্ত ঢুকতে পারবে না, হারাম। এমনকি কোন অপরাধীও যদি অপরাধ করে ঢুকে, চোখের পলক দেওয়া যাবে না, হারাম। কেন? বলে বাইতুল্লাহর পুরো সীমানাটা নিরাপদ এরিয়া।